Welcome বন্ধুরা। তো যারা আমার মতো তোমরা গ্রাম পছন্দ করো, ভিডিওটা তাদের জন্য। তো সবার কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা স্কিপ না করে দেখো। গ্রামের যে সৌন্দর্যটা সেটা শহরের মধ্যে পাওয়া যায় না, কারণ শহরেতে সব কিছু আছে কিন্তু গ্রামের এই সুন্দর প্রকৃতি নেই। তো দেখলে মন মুগ্ধ হতেই হবে। আমি এটুকু বলতে পারি যে এই ভিডিওটা তাদের জন্য যারা গ্রামকে ভালোবাসো তাদের জন্য। আর গ্রামকে ভালোবাসে না, গ্রামের সুন্দর পরিবেশ ভালোবাসে না, যে বাসে না, তারা তো মানুষের মধ্যে পড়ে না। তো সৌন্দর্য, আসল সৌন্দর্য প্রকৃতি, তার কোনো বিকল্প হয় না। সেই প্রকৃতি কিছুটা মানে কিছুটা দৃশ্য আমি তোমাদের কাছ থেকে তুলে ধরছি। এখনও আমাদের পুকুরেতে হাঁস চড়ে, এখনও এখন এই এত সুন্দর ডিজিটাল যুগেতেও এখনও কিন্তু আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু গ্রাম্য খুব সুন্দরভাবে তুলে ধরার মতনই আছে। তো গ্রামে পুকুর ঘাটে মানে সাবান কাচা, সার্ফ কাচা, এখনও সেই রীতিটা আমাদের গ্রামের মধ্যে আছে। তো দেখো তোমাদের পুকুরটার জলটা শুধু দেখো কত সুন্দর জলটা পরিষ্কার। তা চান করার আনন্দটা তো আমি না নিয়ে বাড়িই আসতে পারবো না, তো চান করেও নিয়েছি আজকে আমি। তো এখানে হচ্ছে আমাদের হরিবাসর, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো আশা করবো তোমাদের সবার ভালো লাগবে এই জায়গাটা, যে একবার দেখবে ফুল ভিডিওটা তো তার মনে হবে যে না আমি ওখানে যাই। এখানে গ্রামের মেয়েরা, বউরা সব, আজকে মঙ্গলবার ছিল তো মঙ্গলবারের পুজো দিতে এসেছে বাবার তলায়। তো কেমন লাগছে জাস্ট ভিডিওটা তোমরা দেখে একটু জানাবে। এখন আমাদের পুকুরে ঘাটে সার্ফ কাচা হয় বললাম না তোমাদের, দেখো একটু দেখো, এটা গ্রামের একজন কেউ হয়তো কাচছেন, তো তোমাদের একটু দেখাচ্ছি। তো আমরা এখনও পর্যন্ত গ্রামে গেলে পরে সেই মানে আনন্দটা, যে সেই অনুভূতিটা, প্রকৃতির কোনো মানে বিকল্প হয় না। তোমাদের তো আগে বলেই দিলাম যে প্রকৃতির কোনো বিকল্প হয় না। আর সেই প্রকৃতি ছবি সবার মানে ভালো লাগবে না এমন তো হয় না। তো দেখো, তাই বলি সবাইকে বলছি, সব বন্ধুদের বলছি, আবার যারা আমার ফ্যান ফলোয়ার্স নেই তাদেরও বলছি, যার কাছে যাবে ভিডিওটা মন দিয়ে গাছ লাগাও। কারোর কথায় কারোর মানে সংসার নষ্ট করার মতন লাগালাগি এই জিনিসটা না করে, কোনো কথা বলে সংসার না নষ্ট করে গাছ লাগাও। এইভাবে প্রকৃতিটাকে পুরো পৃথিবীটা জুড়ে যদি এইভাবে আমাদের গাছ মানে সবুজে ভর্তি করে দেওয়া হয়, তো এত গরম আমাদেরকে মানে ধরতে পারবে না, এত সূর্যের তাপ আসবে না। এত গরম পড়েছে তো এবারে দেখো, এই রকম যদি আমরা চারিদিকটা গাছে ভর্তি করে রাখতে পারতাম, বন জঙ্গল হয়ে হাওয়া মানে গাছপালাতে ভর্তি থাকতো, তাহলে আমাদের এত কষ্ট পেতে হতো না। জল দাও জল দাও করে মানে চিৎকার করে কাঁদতে হতো না, এই প্রকৃতির হাওয়াতেই আমাদের জল আসতো। তো এই হচ্ছে ব্যাপার। আমি জানি আমার ভয়েসটা সেইভাবে দিতে পারবো না, কারণ আমি ভয়েসের ভিডিও খুব কম বানাই, তো হয়তো সবার মতন বলতে পারছি না, তবে যেটা মনে আসছে বলে দিচ্ছি। এত সুন্দর দৃশ্য কেউ এড়িয়ে যেও না, কিন্তু একটু দেখো অন্তত। আমি এত কষ্ট করে মানে সব তুলে নিয়ে এসে তোমাদের ছাড়ার জন্য এত সুন্দর করে মানে ব্যবস্থা করলাম, তোমরা যেন একটু দেখো, কারণ দেখলে আমার ভালো লাগবে, আর যদি আমার পরিচিতরা দেখে তো আরও ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো।